শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 4 নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, আজকের সভার বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব জাহিদুজ্জামান মনা, বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল সদর উপজেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি, বিএনপির সভাপতি, জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব সাজিদুর রহমান পপ্পু সহ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এম শাহজাহান আলী সহ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকে জাতীয়তাবাদী দলের উদ্যোগে এই উন্মুক্ত পরিবেশের মাধ্যমে দীর্ঘদিন পর ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলের আজকে জাতীয়তাবাদী দল 3 নম্বর ওয়ার্ড শাখা থেকে আয়োজন করা হয়েছে। তো আমরা জানি, বিগত 17 বছর বাংলাদেশে আন্দোলন সংগ্রাম সহ এই ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতৃবৃন্দ আজকে বাংলাদেশে আত্মহতি হয়েছে, তাদের জীবন দিতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে। অথচ একটি গণতান্ত্রিক দেশে যে গণতান্ত্রিক সুযোগ সুবিধাগুলো থাকার দরকার ছিল, দেশে সার্বিকভাবে বিশেষ করে মতের স্বাধীনতা বিকাশের যে সুযোগটা বিগত দিনে আমরা পাইনি। তো আজকে বিশেষ করে 17 বছর পর গত 5ই আগস্টের ছাত্র জনতা এবং বিএনপির নেতৃত্বে এই আন্দোলনের মাধ্যমে 5ই আগস্টে এই স্বৈরা শাসককে পরাজিত করবার পর বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনার দৌড়ে আমরা কিছুটা হলেও এক ধাপ এগিয়ে গিয়েছি। উপস্থিত বন্ধুরা আমার, আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা জানি আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান একটা কথা প্রায় বলে, যে আন্দোলন, বিশেষ করে ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য যে আন্দোলন 17 বছর আমরা করেছি, সেই আন্দোলন পরিপূর্ণভাবে কিন্তু এখন পালিত হয়নি। তার কারণ, একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে যে সরকারের কাজ ছিল, আজকে নির্দলীয়ভাবে যৌক্তিক সময়ের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন ডেট ঘোষণা করা, অথচ বাংলাদেশের বাস্তবতায় এটা আসলে কবে হবে এখনো পর্যন্ত সেই ধারণা বা সেটা আমরা জানি না। এই কারণে বিগত দিনে যেমনইভাবে এই ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য আমরা আন্দোলনে ছিলাম, আমরা মনে করি এখনও আমরা আন্দোলনের ভিতরে আছি। তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এই আন্দোলনের ভিতরে থেকেই এই এলাকায় জাতীয়তাবাদী দলের বিরোধী দলের যে ভূমিকা আপনাদের ছিল, সেই ভূমিকার পাশাপাশি আমাদের ভিতরে আরও ঐক্যবদ্ধভাবে দলকে আরও ঐক্য রূপান্তরিত করে আগামী দিনে আমরা যাতে একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার এর অধীনে যৌক্তিক সময়ের ভিতরে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ঝিনাইদহ 2 নির্বাচনী এলাকা থেকে আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদকে আমরা ধানের শীষের পক্ষে প্রার্থী হিসাবে ব্যাপক ভোটের ব্যবধানে মহান জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে এই অবহেলিত ঝিনাইদহ 2 নির্বাচনী এলাকায় আরও উন্নয়নের ধারা যাতে আমরা অব্যাহত রাখতে পারি, এই আশা এবং আহ্বান জানিয়ে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।